আসসালামু আলাইকুম, আমার নাম আবু তালহা। আজকে আমরা এই ক্লাসে পরিণতি দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় সম্পর্কে আলোচনা করব। অধ্যায়টির নাম বাংলার বাংলার ইতিহাস পাকিস্তান আমল। বেসিক্যালি আমরা যদি দেখতে মানে আমরা যদি লক্ষ্য করি এই অধ্যায়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যে পটভূমি সেটা সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে বিস্তারিতভাবে। তো আমরা যদি এই অধ্যায়ে বেশি কিছু ধারণা নিতে পারি তাহলে আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা এই ক্লাসে অ্যাডভান্স কিছু জানবো না, আমরা শুধু যে মুক্তিযুদ্ধের যেই অধ্যায় সম্পর্কে না জানলে নয়, যেটা জানলে আমার বেশি কমপ্লিট হয়ে যাবে সে সম্পর্কে আমরা এই ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনাদের এই ক্লাসটা আপনারা এই ক্লাসটা করতে করলে ইনশাআল্লাহ বেসিক আপনাদের ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা শুরু করব উনিশশো সাতচল্লিশ সাল থেকে। তো উনিশশো সাতচল্লিশ সালে কী হয়? উনিশশো সাতচল্লিশ সালে আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট বা বাংলাদেশ ভারত এবং পাকিস্তান দুটি আলাদা রাষ্ট্র তৈরি হয় এবং পাকিস্তানের দুটি আলাদা আলাদা রাষ্ট্র তৈরি হয়, একটি হলো পূর্ব পাকিস্তান, একটি হলো পশ্চিম পাকিস্তান। তো উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয় তারপর থেকেই আমাদের যে প্রধান যে আলোচনার বিষয়টি দাঁড়ায় সেটি হলো বাং পাকিস্তানের রাষ্ট্রভাষা কী হবে, উর্দু না বাংলা। তো এটি মূলত পাকিস্তান রাষ্ট্রের সূচনা হওয়া বা জন্ম হওয়ার পর থেকেই, জন্ম হওয়ার আগের থেকে এই আলো এই আলোচনা সমালোচনা মানে চলছিল। তো যখন উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয় তো এটি আরও বড় রূপ বড় রূপ ধারণ করে এবং এর প্রেক্ষিতেই দোসরা সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে তমদ্দুন মজলিস নামে একটি প্রতিষ্ঠান সংগঠিত হয়, যেটি একটি মূলত সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছিল এবং এটি সর্বপ্রথম একটি বই প্রকাশ করে যেটির নাম ছিল পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। এই বিষয় নিয়ে সর্বপ্রথম এই এই বই আলোচনা করা হয়েছিল এবং এটি ছিল এই ভাষা নিয়ে সর্বপ্রথম একটি লিখিত বই। এবং এরপরে যখন আমরা দেখতে পাই উনিশশো সাতচল্লিশ সাল, তো উনিশশো সাতচল্লিশ সালে একটি গুরুত্বপূর্ণ কয়েকটি ঘটনা আছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি ঘটনা হলো আমাদের পাকিস্তানের আগে আগের প্রেসিডেন্ট উনিশশো সাতচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ, তো তিনি যখন ভারতে মানে যখন এই পূর্ব পাকিস্তানে আসেন তখন তিনি সর্বপ্রথম সোহরাওয়ার্দী উদ্যানে তিনি প্রথম তার মানে ভাষণে তিনি সর্বপ্রথম বলেন উর্দু এবং উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তো আমরা ইতিহাসের ইতিহাস পড়লে বা তার জীবনে পড়লে আমরা দেখতে পাই যে আসলে তিনি এটা বলতে চাননি, তিনি বলেছে মানে তার জীবনীতে লেখা আছে, তার জীবনীতে লেখা আছে যে এইভাবে যে তিনি আসলে এই কথাটি বলতে চাননি। তিনি বলতে যে তিনি বলেছিলেন যে যেহেতু একটি বৃহৎ জনগোষ্ঠীর ভাষা বাংলা বা উর্দু না, সেহেতু তিনি এইভাবে বলতে চাননি। তিনি বলেছিলেন তিনি বলেছিলেন যদি আমি এভাবে বলি তাহলে বৃহত্তর একটা গোষ্ঠীর মনে কষ্ট পাবে। তো আমাদের দেশেরই কিছু নেতা যারা, তারা বলেছিল, আপনি যেহেতু এই দেশের প্রেসিডেন্ট, আপনি অনেক মানে বিখ্যাত এবং আপনার কথা সবাই শোনে এবং আপনার কারণেই আমরা এই আলাদা স্বাধীন দেশ পেয়েছি, তো আপনার কথা কেউ মানে অমান্য করবে না। তো এই কারণে তিনি এই কথার এই যুক মানে এই ভিত্তিতে তিনি এই কথাটি বলেন যে উর্দু এবং উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তো সোহরাওয়ার্দী উদ্যানে যখন তিনি এই প্রথম কথাটি বলেন তখন কেউ কিছু বলে না, কিন্তু তাকে স্বাগতম জানানোর জন্য যে গেটটি সাজানো হয়েছিল সেই গেটটি ছাত্র ছাত্ররা গিয়ে সেই গেটটি ভাঙচুর করে এবং সেই কথাটা তার কানে যায়। তো এরপরে যখন তিনি ওই তো তারপরে তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে সমাবর্তনে গিয়ে গিয়েছিলেন এবং তিনি সেখানেও বলেছিলেন উর্দু এবং উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তো এটি বলার পরে সেখানকার ছাত্র জনতা ক্ষোভ প্রকাশ করে এবং না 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 বলে এর প্রতিবাদ জানায় এবং তিনি এই ঘটনার কারণে একটু ইতস্তত বোধ করেন এবং কিছুক্ষণের জন্য তিনি তার ভাষণটা বন্ধ রেখেছেন এবং পুনরায় তার তার ভাষণ শুরু করেন। তো যাই হোক, তো এটা এটা গেল উনিশশো সাতচল্লিশ উনিশশো আটচল্লিশ সালের ইতিহাস। তো যখন উনিশশো বাহান্ন সালের ইতিহাস আমরা মোটামুটি সকলে জানি, উনিশশো বাহান্ন সালে রাষ্ট্র রাষ্ট্র ভাষা শহীদদের রক্তের বিনিময়ে আমরা আমাদের এই মূল্যবান বাংলা ভাষা মাতৃভাষা হিসেবে রাষ্ট্রভাষা হিসেবে পেয়েছি এবং আমরা আমাদের ভাষাকে রক্ষা করতে পেরেছি। তো এটি আসলে হওয়ার কথা ছিল না, কারণ আমাদের যুক্তিটা ছিল খুবই যৌক্তিক। আমাদের যুক্তিটা ছিল শুধু পাকিস্তান, শুধু উর্দু ভাষা, শুধু বাংলা ভাষা না, বাংলা ভাষার উর্দু ভাষার পাশাপাশি বাংলা ভাষাকেও রাষ্ট্রভাষার মর্যাদা দিতে হবে, এরকম সিম্পল একটা দাবি আমাদের ছিল। কিন্তু তারা এই দাবি মানে মানেনি এবং এর কারণে উনিশশো বাহান্ন সালের রক্ত রক্ত দিয়ে আমরা আমাদের ভাষাকে রক্ষা করেছি এবং আমাদের উনিশশো ছাপ্পান্ন সালে সাংবিধানিকভাবে যখন বাংলা পাকিস্তানের দীর্ঘ নয় বছর পর পাকিস্তানের সংবিধান গঠন হয়, তখন আমরা উনিশশো ছাপ্পান্ন সালে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা মর্যাদা মানে পাই, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা হিসাবে আমরা পেয়ে থাকি। এবং এরপরে যেটা আছে উনিশশো চুয়ান্ন সাল, তো উনিশশো চুয়ান্ন সালে একটি গুরুত্বপূর্ণ ঘটনা আছে, সেটা হলো যুক্তফ্রন্ট নির্বাচন। তো যুক্তফ্রন্ট নির্বাচনের জন্য আমাদের যেই দলটি গঠন হয়েছিল সেটি হলো যুক্তফ্রন্ট এবং সেটি মূলত চারটি দল এবং কিছু কিছু বইয়ে পাঁচটি দলের কথা বলা হয়েছে। তো যেই মূল চারটি দলের কথা বলা হয়েছে মানে মূলত সকল বইয়ে, সেটি হলো আওয়ামী মুসলিম লীগ, কৃষক প্রজা পার্টি, নিজামী ইসলামী নিজামী ইসলাম আর হলো গণতন্ত্রী দল এবং পরে খেলাফতে রব্বানী নামে একটি দল যোগ হয়। কিন্তু অধিকাংশ বইয়ে চারটি দলের কথা, প্রধান চারটি দলের কথা বলা হয়েছে, যেটা সর্বপ্রথম বললাম। তো যুক্তফ্রন্টটি গঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালের তিনে ডিসেম্বর এই দলটির গঠন হয়েছিল এবং এটি নির্বাচন হয় উনিশশো চুয়ান্ন সালে। তো এই দলটির গঠন হওয়ার মূল কারণ ছিল যে হলো আওয়ামী মুসলিম লীগকে না মুসলিম লীগকে হারানো। তো যখন একটি দল গঠন করা হয় তার মূল উদ্দেশ্য হয়, যখন কোনো জোট গঠন করা হয় তার মূল উদ্দেশ্য হয় সেই জোটগুলো মিলে একটি নির্দিষ্ট দল বা একটি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলকে হারাবে। তো এই লক্ষ্যে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল এবং এই লক্ষ্যটি পূরণ হয়। তো পূরণ হয় এবং আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো অধিকাংশ ভোট এবং অধিকাংশ যেই যেই সিট, মানে যেটা বললে হলো অধিকাংশ যেই ভোট বা অধিকাংশ যে সিট সেটা আমরাই পেয়েছিলাম উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনে। তো এরপরে উনিশশো ছাপ্পান্ন সালে যেটা আগে বললাম, আমাদের দীর্ঘ নয় বছর পর পাকিস্তানের সংবিধান গঠিত হয় এবং সেই সংবিধানে আমরা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে পাই পাই এবং এটি আমাদের জন্য একটি অত্যন্ত গৌরবময় একটা ঘটনা ছিল। তো এরপরে উনিশশো ছাপ্পান্ন সালের পরে আরেকটি ঘটনা উনিশশো বাষট্টি সাল। তো উনিশশো বাষট্টি সালের যে মেন ঘটনাটি হলো সেটা হলো উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন। তো এই আন্দোলনের মেন কারণটা ছিল পাকিস্তানের শরীফ শিক্ষা কমিশন। তো তারা বলেছিল শিক্ষা কোনো ফ্রিতে দেওয়ার কোনো পণ্য না, এটি এটি টাকা দিয়ে নিতে হবে বা টাকা দিয়ে এটি কিনতে হবে বা টাকা দিয়ে এটি ব্যবহার করতে হবে। যাদের টাকা আছে শুধু তারাই শিক্ষা নিতে পারবে এবং যাদের টাকা নেই তারা অশিক্ষিত থাকবে, তারা শিক্ষা নিতে পারবে না। তো এই এর এই একটা অযৌক্তিক একটা যখন একটা কমিশনের দ্বারা একটা সিদ্ধান্ত নেওয়া হলো, তো এর বিপরীতে আমরা প্রচণ্ড প্রতিবাদ জানাই এবং এরপরে এর ফলে এই যেই কমিশনের যেই পদক্ষেপ ছিল সেটি বাতিল করা হয়। তো এরপরে আমরা যাচ্ছি উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধ। তো এই পাক ভারত যুদ্ধ যখন উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান এবং ভারতের মধ্যে একটি যুদ্ধ হয়েছিল, সেটি হলো পাক ভারত যুদ্ধ। তো পাক ভারত যুদ্ধ যখন শুরু হয় তখন আমাদের এই পূর্ব পাকিস্তান সম্পূর্ণ অরক্ষিত ছিল এবং এখানে কোনো কোনো প্রকার কোনো নিরাপত্তা ব্যবস্থা ছিল নিরাপত্তার ব্যবস্থা ছিল না। এর ফলে যদি পাকিস্তান যে কোনো মুহূর্তে আমাদের উপরে আক্রমণ করতে পারতো এবং আমাদের এই জায়গাটা দখল করতে পারতো। তো যাই হোক, এটি হয়নি, কিন্তু এর এই ঘটনার প্রেক্ষিতে আমাদের যেই ভূখণ্ডের যে মানুষ, পূর্ব বাংলার পূর্ব পাকিস্তানের যে মানুষ, সে মানুষরা বুঝতে পারে যে যদি আমাদের আমাদের অস্তিত্ব রক্ষা করতে হয়, আমাদের বাঁচতে হয়, তবে আমাদের আন্দোলন করতে হবে এবং আমাদের অধিকারটা বুঝে নিতে হবে। তো এর প্রেক্ষিতে আমরা দেখতে পারি উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন আমরা পেশ করি। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দ্বারা প্রস্তাবিত হয় এই লাহোরে। তো এটির এটির মূল যেই এটির মূলত ছয়টি এটি মূলত ছয়টি এটি মূলত ছয়টি দফার সমন্বয় ছিল। তো এই দফাগুলোর মূল যেই মূল যে বাণিজ্য মূল যেই মানে সার সারা তো এই দফা এই ছয় দফা যে মূল সারমর্ম ছিল সেটি সেটি মূলত ছিল পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন। এটি এই দাবিগুলো যদি যদি মেনে নেওয়া হতো তাহলে আমাদের এই পূর্ব পাকিস্তানটা মোটামুটি স্বাধীন হয়ে যেত এবং আমরা সম্পূর্ণভাবে তাদের থেকে মুক্ত হয়ে যেতাম। এবং যদি এই দাবিটা মেনে নেওয়া হতো তাহলে দেখা যেত কয়েক বছর পর আমরা আমাদের স্বাধীনতা ঘোষণা করে দিতাম এবং আমরা স্বাধীনতা পেয়ে যেতাম। কিন্তু যেহেতু তারা এই দাবিটা মানেনি, কারণ তারা বুঝতে পেরেছিল এটি মেনে নিলে আমরা সম্পূর্ণ স্বায়ত্তশাসিত হয়ে যাবো এবং আমরা আমাদের নিজের ইচ্ছা মতো চলবো, সেই প্রেক্ষিতে তারা এই দাবিটি মেনে নেয়নি এবং তারা এই দাবিটি সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। তো উনিশশো ছেষট্টি সালের পরে দুইটি সাল আছে, সেটি হলো উনিশশো সাতষট্টি এবং উনিশশো আটষট্টি সাল। তো এই দুটি সাল একসাথে রাখার কারণ হলো এই দুটি সালে একটা ঘটনা ঘটেছিল এবং এই একটা ঘটনা দুইটি সাল দুইটি সালের মধ্যে মানে ঘটেছিল, সেটি হলো ঐতিহাসিক আগরতলা মামলা। তো ঐতিহাসিক আগরতলা মামলা মূলত হয়েছিল উনিশশো আটষট্টি সালের জানুয়ারি মাসে জানুয়ারি মাসে এবং এটি হওয়ার মূল কারণ ছিল যে ভারতের লাগোয়া ত্রিপুরা রাজ্যে যে আগরতলা নামে একটা জায়গা ছিল, সেখানে আমাদের বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সহ আরও বেশ কয়েকজন নেতা সেখানে অনেকবার দফায় দফায় বৈঠক করেছেন এবং তাদের মূল যেই বক্তব্যটা ছিল তারা সেটা ছিল তারা পূর্ব পাকিস্তানের স্বাধীনতা ঘোষণা করবে এবং তারা ভারত থেকে এর জন্য সাহায্য চেয়েছে এবং তারা যেন এই পূর্ব বা পূর্ব পাকিস্তানকে বা পূর্ব বাংলাকে যেন ভারত স্বাধীন ঘোষণা করে দেয়, এর জন্য তারা দফায় দফায় বৈঠক করেছে। কিন্তু এই যেই বৈঠকটা বা যেই যেই প্ল্যানটা যেটা হয়েছিল সেটি আমির হোসেন নামে একজন ফাঁস করে দেয়, যার ফলে শেখ মুজিবুর রহমান সহ মোট পঁয়ত্রিশ জনকে দেশদ্রোহ দেশদ্রোহের মামলায় মামলা দেওয়া হয়। এর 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 ফলে তাদের তাদের সকলকে জেলে দেওয়া হয়। কিন্তু মানে দেখা গেলে দেখা গেলে অলরেডি তাদের উপরে মামলা চলছে এবং তারা জেলেই ছিল, কিন্তু তাদের উপরে পুনরায় মামলা দিল এবং তাদের পুনরায় ফাঁসির জন্য ফাঁসির জন্য তাদের রায় দিল, ফাঁসির জন্য তাদের দেশদ্রোহ দেশদ্রোহের জন্য তাদের ফাঁসির জন্য রায় দিল। তো এর প্রেক্ষিতে তো আমরা দেখতে পাই উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান এই ছয় দফা আগরতলা মামলার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কীভাবে এটা জড়িত? যখন দেখা গেল সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ মোট পঁয়ত্রিশ জন এবং এর পঁয়ত্রিশ জনের মধ্যে দেশের অত্যন্ত মানে আমাদের পূর্ব পূর্ব পাকিস্তানের অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিল এবং আরও অনেক গুরুত্বপূর্ণ মানুষজন ছিল, তাদের তারাও এই মামলার মধ্যে ছিল। এবং তাদের সকলকে যখন দেখা গেল দেশদ্রোহের মামলাতে মামলা দেওয়া হয়েছে, তখন মৌলানা আব্দুল হামিদ খানের ভাসানীর নেতৃত্বে একটি আন্দোলন শুরু হয়, যেটি উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান নামে পরিচিত। এবং এই অভ্যুত্থানে একটি প্রচণ্ড মানে একটি অনেক আন্দোলন এবং অনেক কিছুর পরে বঙ্গবন্ধু সহ সেই মামলাতে আটককৃত সকলকে মুক্ত মুক্তি দেওয়া হয় মুক্তি দেওয়া হয়। এবং এরপরে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের পরে আমরা একটি উনিশশো সত্তর সালে আমরা নির্বাচন নির্বাচন আমাদের দেওয়া হয়, যাতে আমরা মানে এই নির্বাচনের মেন উদ্দেশ্য ছিল যাতে আমাদের শান্ত করা যায়, মানে মেনলি হলো এক ছোটো বাচ্চার হাতে ললিপপ দেওয়া, এবং আমরা ললিপপ নেই এবং ললিপপ আমরা খেয়েও নেই, কিন্তু সেই ললিপপ মুখ থেকে তারা কেড়ে নেয়। তো এই কীরকম ছিল, উনিশশো সত্তর সালে যখন নির্বাচন হয় তখন আমরা বিপুল ভোটে, এক কথায় বিপুল ভোটে জয়যুক্ত হয় এবং আমরা সরকার গঠনের জন্য কেন্দ্রীয় এবং প্রাদেশিক সরকার দুই জায়গাতে আমরা বিপুল ভোটে জয়লাভ করি। এবং আমাদের যদি এই যে ভোট উনিশশো সত্তর সালে যে ভোট হলো, সেই ভোটে যদি সেই ভোটের তো এই ভোটে এই নির্বাচনের ফলাফল অনুযায়ী যদি আমাদের সরকার গঠন করে দেওয়া দেওয়া হতো, তাহলে আমরা কেন্দ্রীয় এবং প্রাদেশিক দুই জায়গাতে আমরা সরকার গঠন করতাম এবং সরকারটা সম্পূর্ণ আমাদের হতো। এই জন্য আমাদেরকে সরকার গঠন করতে দেওয়া হয়নি এবং আমাদেরকে এই নির্বাচন থেকে বঞ্চিত করা হয়। তো এরপরে উনিশশো একাত্তর সালে আমাদের মহান স্বাধীনতা মহান মুক্তিযুদ্ধ গঠিত হয় এবং এই মুক্তিযুদ্ধের দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের ফলে পরে আমরা আমাদের সেই মূল্যবান কাঙ্ক্ষিত মুক্তি স্বাধীনতা পাই এবং আমরা পাকিস্তান থেকে সম্পূর্ণভাবে আলাদা হয়ে যাই। তো এটা এটাই ছিল আজকের ক্লাসে। তো দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্লাসটি মনোযোগ দিয়ে করবেন। আল্লাহ হাফেজ।